আসসালামু আলাইকুম। Thanks for open the my channel ABL REYEL Bangla. ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। আরবি এলেম তালিম, বাংলাতে হবে আরবি বিদ্যা শিখা। আরবি তো আরবি, এলেম মানে বিদ্যা, তালিম মানে শিখা, আরবি বিদ্যা শিখা। মিনহুম সগোল ইয়াদ, বাংলাতে হবে কাজ তাদের হাতে। মিনহুম মানে তাদের, সগোল মানে কাজ, ইয়াদ মানে হাত, কাজ তাদের হাতে। হুয়া কেইফি আতি, বাংলাতে হবে তার ইচ্ছা হলে দিবে। হুয়া মানে তার, কেইফি মানে ইচ্ছা, আতি মানে দিবে, তার ইচ্ছা হলে দিবে। শুনো সগোল আরব, বাংলাতে হবে কি কাজ জানো। শুনু মানে কি, সগোল মানে কাজ, আরব মানে জানো, কি কাজ জানো। বিলাত কানুন মালুম, বাংলাতে হবে বিদেশি নিয়ম জানো। বিলাত মানে বিদেশ, কানুন মানে নিয়ম, মালুম মানে জানা, বিদেশি নিয়ম জানো। কফিল ইজি আতি, বাংলাতে হবে মালিক এসে দিবে। কফিল মানে মালিক, ইজি মানে এসে, আতি মানে দিবে, মালিক এসে দিবে। মাইয়েবদা সগোল, বাংলাতে হবে কাজ শুরু হবে না। মাই মানে না, এবদা মানে শুরু, সগোল মানে কাজ, কাজ শুরু হবে না। হুয়া তালিম সগোল, বাংলাতে হবে সে কাজ শিখাবে। হুয়া মানে সে, তালিম মানে শিখাবে, সগোল মানে কাজ, সে কাজ শিখাবে। ইনতা লাই ফিক্কির, বাংলাতে হবে তুমি চিন্তা করো না। ইনতা মানে তুমি, লাই মানে না, ফিক্কির মানে চিন্তা, তুমি চিন্তা করো না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
হুয়া আতি জাওয়াল, বাংলাতে হবে সে মোবাইল দিবে। হুয়া মানে সে, আতি মানে দিবে, জাওয়াল মানে মোবাইল, সে মোবাইল দিবে। সেবেকা ফি, বাংলাতে হবে নেটওয়ার্ক আছে। সেবেকা মানে নেটওয়ার্ক, ফি মানে আছে, নেটওয়ার্ক আছে। জাবিল জেন হাচ্চেল, বাংলাতে হবে কপাল ভালো হলে পাবে। জাবিল মানে কপাল, জেন মানে ভালো, হাচ্চেল মানে পাবে, কপাল ভালো হলে পাবে। বিলাত নফর গানি, বাংলাতে হবে বিদেশি লোক ধনী। বিলাত মানে বিদেশ, নফর মানে লোক, গানি মানে ধনী, বিদেশি লোক ধনী। মুদির বজুরা হিনি, বাংলাতে হবে বচের বাচ্চা এখানে। মুদির মানে বস, বজুরা মানে বাচ্চা, হিনি মানে এখানে, বচের বাচ্চা এখানে। শ্যামা সুপ গাইমাত, বাংলাতে হবে আকাশে মেঘ দেখো। শ্যামা মানে আকাশ, সুপ মানে দেখো, গাইমাত মানে মেঘ, আকাশের মেঘ দেখো। মুমকিন ইজি মাতার, বাংলাতে হবে সম্ভবত বৃষ্টি আসবে। মুমকিন মানে সম্ভবত, ইজি মানে আসবে, মাতার মানে বৃষ্টি, সম্ভবত বৃষ্টি আসবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। যাও মোজেন, বাংলাতে হবে আবহাওয়া খারাপ। যাও মানে আবহাওয়া, মোজেন মানে খারাপ, আবহাওয়া খারাপ। মুদির সিসমে মালুম, বাংলাতে হবে বসের নাম জানো। মুদির মানে বস, সিসমে মানে নাম, মালুম মানে জানো, বসের নাম জানো। বিল্লেল রো সগল, বাংলাতে হবে রাত্রে কাজে যাব। বিল্লেল মানে রাত্রে, রো মানে যাব, সগল মানে কাজ, রাত্রে কাজে যাব।
ভিডিওটি দেখতে থাকুন, আরবি ভাষা_শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। লেশ ইনতা মকসুদ জিয়াদা, বাংলাতে হবে তুমি অনেক খুশি কেন? লেশ মানে কেন, ইনতা মানে তুমি, মকসুদ মানে খুশি, জিয়াদা মানে অনেক, তুমি অনেক খুশি কেন? কফিল আতি ফুরসা, বাংলাতে হবে মালিক সুযোগ দিয়েছে। কফিল মানে মালিক, আতি মানে দিয়েছে, ফুরসা মানে সুযোগ, মালিক সুযোগ দিয়েছে। আনা আলাতুন হাদর, বাংলাতে হবে আমি সবসময় উপস্থিত। আনা মানে আমি, আলাতুন মানে সবসময়, হাদর মানে উপস্থিত, আমি সবসময় উপস্থিত। মুদির ইজা আতি, বাংলাতে হবে বস যদি দেয়। মুদির মানে বস, ইজা মানে যদি, আতি মানে দেয়, বস যদি দেয়। তাজরিদ মিন আয়লা, বাংলাতে হবে পরিবার হতে মুক্ত। তাজরিদ মানে মুক্ত, মিন হতে, আয়লা মানে পরিবার, পরিবার হতে মুক্ত। ভিডিওটি দেখতে থাকুন, আরবি ভাষা_শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। আনা মাস সোয়াইয়া, বাংলাতে হবে আমার বেতন অল্প। আনা মানে আমার, মাস মানে বেতন, সোয়াই মানে অল্প, আমার বেতন অল্প। এবি সোয়াইয়া জিয়াদা, বাংলাতে হবে একটু বেশি দরকার। এবি মানে দরকার, সোয়াই মানে একটু, জিয়াদা মানে বেশি, একটু বেশি দরকার। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।